সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের কাছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পৌঁছে দেওয়ার গুরুত্ব দিন দিন বাড়ছে। এজন্য মানসম্পন্ন ভিডিও ধারণ, অডিও রেকর্ডিং ও নিখুঁত এডিটিং করতে টেলিপ্রম্পটারের ভূমিকা অপরিসীম। Teleprompter ব্যবহার করে আপনি টেলিভিশনের সংবাদ পাঠকের মতো সাবলীল সংবাদ উপস্থাপন করতে পারেন। শুধু সংবাদই নয়, voice over presentation, YouTube content বা অন্যান্য প্ল্যাটফর্মের জন্য এটি দারুণভাবে কাজে আসে। তবে সাধারণ টেলিপ্রম্পটার ব্যবহারের সময় অনেকেই সমস্যায় পড়েন। ভিডিওর কালার রেজুলেশন ভালো আসে না, অডিওর মানও অনেক সময় ঠিক থাকে না। কিন্তু CapCut-এর Teleprompter ব্যবহার করলে ভিডিওর কালার রেজুলেশন ও ভয়েস ওভার অনেক বেশি স্পষ্ট ও আকর্ষণীয় হয়। কিন্তু সমস্যা হলো অনেকেই জানেন না কিভাবে Teleprompter ফ্রি ভার্সন ব্যবহার করবেন। বিশেষ করে নতুন CapCut update আসার পর এটি ফ্রি ব্যবহার করা যাচ্ছে না। তবে চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি আপনাকে ধাপে ধাপে দেখিয়ে দিব কিভাবে আপনি ফ্রিতে Teleprompter সহজেই ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমেই আমি আমার CapCut open করব। এরপর নিউ প্রজেক্টের উপরে নক রেখে একটু নিচের দিকে স্ক্রল করব। এখন এমন একটি ইন্টারফেস আসবে। মাঝের লাইনের ডান পাশে টেলিপ্রম্পটারের উপরে চাপ দেব। প্রথমেই আমি ক্যামেরা পরিবর্তন করার জন্য উপরের ডান পাশে ফ্লিপের উপরে চাপ দিলে ক্যামেরা পরিবর্তন হয়ে যাবে। এরপর আবার টেলিপ্রম্পটারের উপরে চাপ দিব। এরপর নিচের সেটিংয়ের উপরে চাপ দিলে আমি দেখতে পাবো স্পিড, ফন্ট সাইজ, কালার লেখা রয়েছে। স্পিডের উপর চাপ দিলে আমার লেখাগুলোর দৌড়ানোর গতি নির্ধারণ করা যাবে, মানে আপনি কত দ্রুত লেখাগুলো পড়তে পারবেন। ফন্ট, লেখাগুলোর সাইজ কত বড় হবে এখানে নির্ধারণ করা যাবে। কালার, আপনি যে লেখাটা পড়বেন তার রং কি হবে তা সিলেক্ট করতে পারবেন। এরপর আসুন মাঝখানের কলম চিহ্নের উপরে চাপ দিলে এমন একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনি যে কোনো ভাষায় লিখতে পারবেন এবং যে কোনো কিছু লেখা এখানে কপি করে বসাতে পারবেন। সাধারণত সবাই এখানে নোটপ্যাড থেকে লেখা কপি করে এখানে পেস্ট করে। আমি আগের লেখাটি নোটপ্যাড থেকে কপি করে এনে এখানে পেস্ট করব। এরপর উপরে ডান পাশে টিক চিহ্নের উপর চাপ দিব। আমার লেখাগুলো স্ক্রিন ফ্রেমে চলে আসছে। এরপর নিচের সবুজ রেকর্ডিং বাটনে চাপ দিলে রেকর্ডিং শুরু হয়ে যাবে। রেকর্ডিংয়ের যে কোনো পর্যায়ে ক্যান্সেল করতে চাইলে উপরের বাম পাশে ক্রস চিহ্নের উপরে চাপ দিতে হবে। ক্রসে চাপ দিলে তিনটি অপশন আসবে। ডিসকার্ড, রেকর্ডিং মুছে ফেলবে। স্টার্ট ওভার, নতুন করে শুরু করা যাবে। সেভ অ্যাজ ড্রাফট, খসড়া হিসেবে সংরক্ষণ করা যাবে। আমি এখন বাম পাশে প্লাস চিহ্নের উপরে চাপ দিব। এটি ব্যবহার করে আমি পুরো লেখাটাকে ডানে বাঁয়ে উপরে নিচে সরাতে পারবো।
এখন দেখুন নিচে লেখা রয়েছে 3 মিনিট 60 সেকেন্ড 15 সেকেন্ড। সাধারণত 3 মিনিটে চাপ দেওয়াই ভালো, তবে যদি আপনি ছোট ভিডিও বানান তাহলে 15 সেকেন্ডের উপরে নির্বাচন করতে পারেন। এরপর দেখুন বাম পাশে ইফেক্ট অপশন রয়েছে, এখান থেকে বিভিন্ন ভিডিওর ইফেক্ট যোগ করতে পারবেন। যদি আপনি ভিডিওতে অডিও ইনপুট যোগ করতে চান তাহলে টেলিপ্রোমোটারের উপরে ডান পাশে চাপ দিবেন এবং মাঝখান বরাবর অ্যাড সাউন্ড অপশন দেখতে পাবেন, মিউজিক আইকন দিয়ে চিহ্নিত রয়েছে। এর উপরে চাপ দিলে আপনার গ্যালারিতে যেতে পারবেন এবং নির্ধারিত মিউজিক অডিও ইনপুট করতে পারবেন এবং তার সাথে ভয়েস ওভার করতে পারবেন। আমার আগের ভিডিওতে CapCut-এর ফ্রি ভার্সন 11.5.0 কোথায় এবং কিভাবে পাবেন তা বিস্তারিত দেখানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।